কাগজ আছে? কাগজ আছে নি দেখেন। কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না। এই কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না।
দাঁড়ান, একটু কথা বলুন।
এই কাগজ দেখেন, কাগজ দেখেন।
আমরা একটু মিডিয়া, আমরা একটু মিডিয়া একটু
এই,
আচ্ছা, দাঁড়ান।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
বেশি কথা বললে তাহলে আপনারা করেন।
এই ব্যাপার তো।
আমি রাজশাহী জেলা যুবদলের যুগ্ম
বলেন, বলেন।
সামনে
এই কথা কইন না।
ভাই, একটু চুপ হন তো।
এই কথা হচ্ছে।
এরকম ন্যাংটা থাকে পুলিশ আছে পারে? আরে আবার জোর করে তুলে নিয়েছে, একবার বাড়িতে নিয়েছে।
ওকে ডাকেন।
ভাই, ভাই, আমার কথা শুনেন। আরে বাবা রে, আপনি কথা শুনেন। আমার কথা শুনেন রে বাবা।
এই শালা পুলিশের দালাল আছে কিনা? ওইটাই শালারা টাকা খাওয়ায়। এই শালা মানুষকে ধরিয়ে দে।
আমি কথা দিচ্ছি। আমি কথা দিচ্ছি। উত্তেজিত হন, কোনো কিছু করা যাবে না।
বলেন না, এর অভিযোগটা কি?
হয়ে থাকে দেখছি। আপনারা যদি দেখছি যদি অন্যায় করে ব্যক্তি তাই আমি তো অন্যায় করছি না। আমি আপনাদের বলছি।
সারাদিন পর বাজার করতে আসছে।
আপনাদের নামে কি অভিযোগ দিয়েছে উনি? উনি কি
অভিযোগ দিয়েছে নাকি আমরা নাকি তাকে অপহরণ করেছি। আসলে অপহরণ করেছি যেহেতু, তাহলে আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নিব। এই হচ্ছে কথা। কোনো কথা না।
যে আমি এগুলো ছিলাম না।
হ্যাঁ ভাই, এবার বলেন। হ্যাঁ, চুপেন, আপনি চুপেন।
আরেকটা কথা বলতে চাই আমি।
চুপেন, এবার ওনার কথা শুনি।
শুনেন, শুনেন, শুনেন।
হ্যাঁ, বলেন।
এত সাধু মানুষ হয় তাহলে স্যাররা কেন পাগল? এমনিতে এমনিতে ধরতে আসবে?
অভিযোগ আপনি করেছিলেন?
আমি 3টার সময়, আমি বলি, 3টার সময় আমি আসছি আমার রুম থেকে।
হ্যাঁ।
3টা থেকে আমাকে এই 8টা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে। কেন?
না, উনাকে মোড়ের উপরে বসানো হয়েছে, উনার আব্বুর সাথে কথা বলা হয়েছে।
আমাকে যে যে ভিডিওতে কথা বলতেছে না, এরকম কোনো ভিডিও নাই যেটাতে আমি প্রমাণ হবো যে আমি দোষী, বা
এই চুপেন।
ওই মেয়ে ডিএনএ টেস্ট করায়।
এরকম কোনো অশ্লীল ভিডিও ওনার কাছে কোনো ধারণ করা হয়নি এবং কোনো অশ্লীল কাজ আমি করিনি। তাহলে উনি কিভাবে বলেন? উনি একটা ভিডিও করছেন, আমি মানি, জোরপূর্বক আমাকে রুমে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ভিডিও করছেন, এটার কথা আমি বলতেছি। এটাতে কোনো মেয়েকে আমি কিছু করছি বা এরকম করে যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তো জেলে যাবো, ভাইরা চলে যাবে, সমস্যা নেই।
ঘটনা কবেকার? আজকে?
আজকের ঘটনা।
আজকের ঘটনা। ওই মেয়েকে মানে প্রতিনিয়ত জোর করে, প্রতিনিয়ত জোর করে।
তুমি আমার কথা বলো।
মেয়েটা কই?
ওই মেয়েটা ওই পারে ছিল। যাই হোক, আমাকে যখন ধরে তখন আমি ওই মেয়েটা হয়তো পালাইছে, ভয়ে চলে গেছে, একটা আতঙ্কের বিষয়। এইভাবে আছে, এতজন মিলে ধরলো। যাই হোক, তারপরে উনি হচ্ছে একটা জিনিস দেখাচ্ছিল, আমার দুলা ভাই না বড় ভাই আছে, উনি হচ্ছে ডিবিতে আছে, এই বিষয় মানে।